যোগদানকারী উপজেলা নির্বাহী কর্মকর্তা জিনাত শহীদ পিঙ্কি, বক্তব্য রেখেছেন জামালপুর সরকারি আশেক মোহাম্মদ কলেজের বাংলা বিভাগের চেয়ারম্যান অর্থাৎ বিভাগীয় প্রধান, আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ অধ্যাপক ফজলুল হক মন্টু। বক্তব্য রেখেছেন জেলা আওয়ামী লীগের নির্বাচিত সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন এবং সময়ের অভাবে কথা বলতে পারেন নাই জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, মেধাবী এবং চৌকস পুলিশ কর্মকর্তা, সৎ, বিনয়ী এবং সজ্জন জনাব মোহাম্মদ কবির, জেলা পরিষদের সম্মানিত সদস্য আমাদের মুন্নি আপা, আমাদের নজরুল ভাই, আমাদের বাবলু ভাই, তারা সময়ের অভাবে কথা বলতে পারেননি। উপস্থিত আমার প্রিয় জেলা পরিষদের কর্মকর্তাবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সুধীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্য খুবই সীমিত এবং সংক্ষিপ্ত, আমি আজকে একটু অসুস্থ। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি তাদের সকল বক্তব্যের সঙ্গে অত্যন্ত বিনয়ের সঙ্গে একমত পোষণ করে শুধু এইটুকু বলতে চাই যে আমাদেরকে প্রথমত ভালো ছাত্র হতে হবে, দ্বিতীয়ত ভালো সন্তান হতে হবে, তৃতীয়ত একজন চৌকস পেশাজীবী হতে হবে, চতুর্থ একজন দায়িত্বশীল সুনাগরিক হতে হবে, কর্তব্যপরায়ণ পিতা, স্বামী, মাতা এটি হবার জন্যে আপ্রাণ চেষ্টা করে সফল হতে হবে। আপ্রাণ চেষ্টা এই জন্যই বলা হলো যে যা বলা হয়েছে এ পর্যন্ত আমাদের সকলের পক্ষ থেকে কোনো কিছু সহজ নয়। আমি আমাদের সম্মানিত নির্বাহী কর্মকর্তা, উপজেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা জিনাত শহীদ পিঙ্কি, উনি অত্যন্ত চমৎকার একটা কথা বলেছেন যে আমি খুব মেধাবী হলাম। আজকে আমরা দেখি প্রায় সব বাপ মা গার্ডিয়ান তার ছেলেদেরকে ফার্স্ট হতে বলে, জিপিএ 5, গোল্ডেন 5 পাওয়ার জন্যে প্রতিনিয়ত কানের কাছে এগুলি মন্ত্রের মতো উচ্চারণ করে দেয়। কিন্তু আমি খুব কম, আমার ধারণা ভুল হতে পারে, ভালো মানুষ হওয়া, সত্য ন্যায়নিষ্ঠ একজন মানুষ হওয়া, যে অপরের দুঃখে দুঃখী হবে, অপরের আনন্দে আনন্দ পাবে, মানুষকে সেবা দেবে, সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, এমনটি বলবার কথা খুব একটা শোনা যায় না। যদি সবাই ডাক্তার হয়, সবাই যদি প্রকৌশলী হয়, তাহলে এই দেশ চালাবে কারা? আমাদেরকে ভাবতে হবে এই দেশটির মুক্তির জন্য, দেশটির স্বাধীনতার জন্য অতি সাধারণ একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান খোকা, মুজিব, শেখ মুজিব, মুজিব সাহেব, মুজিব ভাই, বঙ্গবন্ধু এবং আমাদের জাতির পিতা 4682 দিন পাকিস্তানের কারাগারে কাটিয়েছে। আমাদের এসপি সাহেব যথার্থই বলেছেন, আক্ষরিক অর্থে উনি কোনো মেধাবী ছাত্র ছিলেন না, আক্ষরিক অর্থে কোনো মেধাবী ছাত্র ছিলেন না। এই জন্যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় বলেছেন যে মেধাবী হওয়ার চাইতে পরিশ্রমী ছাত্রছাত্রী হওয়া, পরিশ্রমী মানুষ হওয়া আমাদের অনেক জরুরি। এবং এটি যদি হই, আপনি যদি ঢাকা কলেজের সামনে, আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো উন্মুক্ত স্থানে কি কোনো রমনা পার্কে আপনি যদি ফুচকা চটপটিও বিক্রয় করেন, ঝালমুড়িও বিক্রয় করেন, তাহলে সেটা যেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো এবং ঝালমুড়ি এবং চটপটি হয়। এটি উনি বলতে চেয়েছেন। অর্থাৎ আমরা যে যে কাজটাই করব সেখানে যেন আমরা সামনে এগিয়ে যাবার জন্য অদম্য আগ্রহ নিয়ে সামনে এগিয়ে যেতে পারি আমরা। এই জন্যই জেলা পরিষদ আজকে সামান্য একটি এককালীন অর্থবৃত্তি আপনাদেরকে দেওয়ার জন্য এই আয়োজন করেছে। এই আয়োজনটি করবার জন্য আমরা দীর্ঘদিন কাজ করেছি। আমরা বিভিন্ন দৈনিক পত্রিকায়, জাতীয় প্রচার মাধ্যমে, আমাদের ওয়েবসাইটে, আমাদের মন্ত্রী পরিষদ সচিব, স্থানীয় সরকার মন্ত্রণালয়, বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনারের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়, সকল উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়, সকল পৌরসভার মেয়র মহোদয়গণের কার্যালয় এবং আমাদের সম্মানিত নির্বাচিত সদস্য সদস্যবৃন্দ, তাদের কাছে আমরা একটা অনুলিপি দিয়েছি এবং জাতীয় দৈনিকে আমাদের জেলা পরিষদের ওয়েবসাইটে আমরা প্রকাশ করেছি। আবেদনের ভিত্তিতে যাচাই বাছাই করে মেধা অনুযায়ী, যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী ডিজার্ভিং স্টুডেন্ট যারা, তাদেরকে বাছাই করে আজকে আমরা 189 আপনাদের হাতে আমরা এককালীন শিক্ষাবৃত্তি তুলে দিচ্ছি। এটি দিয়ে আপনাদের কিছুই হবে না, কিন্তু এটি হচ্ছে আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা, এগিয়ে যাবার প্রেরণা। এইটুকু দিয়েই আমরা আপনাদেরকে সামনে এগিয়ে যেতে চাই। আমি এবং আমরা চাই, জেলা পরিষদ প্রত্যাশা করে আপনারা বীর দর্পে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে অসাম্প্রদায়িক, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাস এবং জঙ্গিমুক্ত যে স্বপ্ন নিয়ে 30 লক্ষ বীর বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এবং নির্দেশে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে পৃথিবীর সবচেয়ে প্রশিক্ষিত আধুনিক অস্ত্রে সজ্জিত পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে তোমাদের যার যা কিছু আছে, বঙ্গবন্ধু সেই 7ই মার্চের অমোঘ নির্দেশের প্রেক্ষিতে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। মাত্র 9 মাস 270 দিনের আনুষ্ঠানিক মুক্তিযুদ্ধে প্রায় 1 লক্ষ পাকিস্তানি হানাদার বাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করে আমরা একটি বাংলাদেশ অর্জন করেছি। এই বাংলাদেশ একসময় তলাবিহীন ঝুড়ি বলা হয়েছিল। এই বাংলাদেশ ক্ষুধাপীড়িত, দারিদ্র্যপীড়িত, মঙ্গায় আক্রান্ত, ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাসে পীড়িত একটি বাংলাদেশ ছিল। ভিক্ষার ঝুলি নিয়ে আমরা বিশ্বের দেশে দেশে ঘুরেছি। আজকে শেখ হাসিনার নেতৃত্বে লড়াই সংগ্রাম আন্দোলন করে আমরা ভোটে ভাতের অধিকার নিশ্চিত করেছি, খাদ্য স্বয়ং সম্পূর্ণ হয়েছি, মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, রিজার্ভ বৃদ্ধি পেয়েছে। সারা বিশ্বে আমাদের কোনো বৈরী নেই, আমাদের সবাই বন্ধু, কারোর সঙ্গে শত্রুতা নয়, সবার সঙ্গে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নে, সমৃদ্ধিতে, অগ্রগতিতে কবির ভাষায় উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। আজকে বাংলাদেশ সারা বিশ্বের উন্নয়নের রোল মডেল। আজকে বাংলাদেশকে অনুসরণ করছে সবাই। যাদেরকে পরাজিত করে আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ অর্জন করেছি, সেই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, হামকো এক শেখ হাসিনা চাহিয়ে। কেন শেখ হাসিনা চাইয়ে? আমাদের একজন শেখ হাসিনা দরকার। সাংবাদিকরা বলেছে কিসকে লিয়ে, কেন? ইমরান খান হামারা তরক্কি কে লিয়ে, অর্থাৎ বাংলাদেশের মতো আমাদের উন্নতির জন্য আমাদের একজন শেখ হাসিনার মতো নেত্রী দরকার। সেই শেখ হাসিনার বাংলাদেশে আমরা স্লোগান দিয়েছি আজকে আমাদের এই আমন্ত্রণপত্রে, শিক্ষা নিয়ে গর্বদেশ, শেখ হাসিনার বাংলাদেশ। শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাস এবং জঙ্গি মুক্ত বাংলাদেশ ভিক্ষা করে না, বাংলাদেশ এখন সাহায্য দেয়। এই বাংলাদেশের গর্বিত নাগরিক হিসাবে আমিও আপনাদেরকে আমন্ত্রণ জানাই একটি সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গঠন করবার জন্যে আপনারা হচ্ছেন আগামী দিনে আমাদের সহযাত্রী। এই প্রত্যয় এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে জেলা পরিষদের এই ক্ষুদ্র আয়োজনে সম্মানিত অতিথিবৃন্দ আপনারা কষ্ট করে এসেছেন, মাননীয় জেলা প্রশাসক, সম্মানিত পুলিশ সুপার, উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, পৌরসভার মাননীয় মেয়র, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের জেলা পরিষদের নির্বাচিত সদস্য সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি শুভকামনা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আমাদের প্রোগ্রাম শেষ হবার আগে আমরা আপনাদের হাতে আমাদের শিক্ষাবৃত্তির এই অনুদানের চেক এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারা অভ্যন্তরে রচিত অসমাপ্ত আত্মজীবনী, এই জীবন অসমাপ্ত, এই জীবন সমাপ্ত হয়নি, মাত্র 55 বছরের জীবনে এই বাংলাদেশেই আন্তর্জাতিক ষড়যন্ত্র করে তাকে নির্মমভাবে রাতের অন্ধকারে হত্যা করা হয়েছে। এই যে অসমাপ্ত জীবন বঙ্গবন্ধু শেখ মুজিবের, এই জীবন সমাপ্ত হবে সেই দিন যেদিন আপনারা বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে মাথা উঁচু করে বাংলাদেশের সুনাগরিক হিসাবে বাংলাদেশ সামনে এগিয়ে নিয়ে যাবেন। বঙ্গবন্ধুর স্বপ্ন এবং 30 লক্ষ শহীদের রক্তের স্বপ্ন যেদিন পূরণ হবে সেই দিনই বঙ্গবন্ধুর জীবন সমাপ্ত হবে। এই কথা বলে আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জামালপুর জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট মোহাম্মদ বাকি বিল্লাহ মহোদয়কে। আমাদের সভাপতি মহোদয় যখন বক্তব্য দিচ্ছিলেন, আমি সবার চোখের দিকে তাকিয়েছিলাম, সবাই মন্ত্রমুগ্ধের মতো ওনার বক্তব্য শুনছিলেন। তো উনি যেভাবে করে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন যে আমরা জাতির পিতার আদর্শে নিজেদের জীবন গড়ব এবং একদিন আমরা মাথা উঁচু করে এদেশের সর্বত্রই বিরাজ করব এবং বিশ্বের বুকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানে। শুরুতে আমাদের মেয়েদের পক্ষ থেকে যাদেরকে আমি নাম ডাকবো তাদেরকে সামনে এসে চেক গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। শুরুতে আসবে ক্রমিক নং 23 লাবিবা জান্নাত লোটাস, পিতা মোহাম্মদ লুৎফর রহমান। প্রস্তুত থাকবে ক্রমিক নং 28 সাদিয়া আফরিন সাফা, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। করতালি হবে। এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করবে সাদিয়া আফরিন সাফা, ক্রমিক নং 28। প্রস্তুত থাকবে ক্রমিক নং 77 মোসাম্মদ রুনা আক্তার, পিতা ইউনুস আলী। আমরা সবাই করতালি দিব, সবাই সবার জন্য করতালি দিব। রুনা আক্তার এখন চেক গ্রহণ করছে রুনা আক্তার। আর আমি একটি ঘোষণা দিয়ে রাখছি যে আপনারা চেক গ্রহণ করার পর দয়া করে সবাই আপনারা নিজেদের আসনেই থাকবেন। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র একটু নাস্তার আয়োজন করা হয়েছে, দয়া করে তা গ্রহণ করবেন। এ পর্যায়ে আসছে সাইমা খাতুন, ক্রমিক নং 88 সাইমা খাতুন। প্রস্তুত থাকবে ক্রমিক নং 93 সাদিয়া আক্তার। প্রস্তুত থাকবে সাদিয়া আক্তার, ক্রমিক নং 93। করতালি হবে। প্রস্তুত থাকবে ফারজানা আফরিন, ক্রমিক নং 126, পিতা মোহাম্মদ আল জাহান।
প্রস্তুত থাকবে মার্জিনা আক্তার মিম, ক্রমিক নং 160। এ পর্যায়ে গ্রহণ করছে ফারজানা আক্তার। মার্জিনা আক্তার মিম। প্রস্তুত থাকবে রাফিয়াতুল জান্নাত, ক্রমিক নং 172। এ পর্যায়ে রাফিয়াতুল জান্নাত। রাফিয়াতুল জান্নাত, ক্রমিক নং 172। মেহেরুন্নেসা মলি। মেহেরুন্নেসা মলি। আনিকা আজমির প্রাপ্তি। এ পর্যায়ে ছেলেদের তানভীর আতিন শিবলি, পিতা হাবিবুর রহমান হেলাল। তানভীর আতিন শিবলি। প্রস্তুত থাকবে আরিফ হোসেন, ক্রমিক নং 20, পিতা মোহাম্মদ আব্দুল করিম। প্রস্তুত থাকবে ক্রমিক নং 43 রহিস মিয়া, পিতা ওবায়দুল্লাহ। আরিফ হোসেন, ক্রমিক নং 20, রহিস ক্রমিক নং 43। এনামুল কবির। এনামুল কবির, আমাদের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবিরের কাছ থেকে আপনি আপনার চেকটা গ্রহণ করুন। মারুফ আহমেদ, ক্রমিক 62। মারুফ আহমেদ, পিতা মোজাম্মেল হক। নাজমুল হাসান, পিতা মোহাম্মদ আব্দুল কাদের। আরিফিন ইসলাম সাকিব, পিতা মোতাহের হোসেন। আরিফিন ইসলাম সাকিব। শফিউর রহমান শহীদুল, পিতা মোহাম্মদ রাজ্জাক আলী। শামসুদ্দিন সুমন, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ। শামসুদ্দিন সুমন। শান্ত ইসলাম, ক্রমিক নং 128। শান্ত ইসলাম সর্বশেষ গ্রহণ করছেন। আর বাকি যারা আছেন তারা আপনাদের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা আপনাদের কাছে পৌঁছে দিবেন। অসমাপ্ত আত্মজীবনী। শুরুতেই সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারকে বইটি তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বাকি বিল্লাহ মহোদয়। এ পর্যায়ে আমাদের সদ্য পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার জনাব মাসুদ আনোয়ার মহোদয়কে শুভেচ্ছা উপহার সম্মানিত আমাদের সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব জিন্নাত শহীদ গ্রহণ করছে সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জিন্নাত শহীদ পিঙ্কি। সদর থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ কবির মহোদয়কে শুভেচ্ছা উপহার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ বাকি বিল্লাহ মহোদয়।
আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আমাদের অনুষ্ঠানকে সুন্দর করেছেন। আজকে যারা শিক্ষার্থী, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য আমাদের ছোট্ট একটু নাস্তার আয়োজন করা হয়েছে, আপনারা দয়া করে তা গ্রহণ করবেন। আর আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে চেয়ারম্যান মহোদয়ের সাথে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা।
মোহাম্মদ হালিমা খাতুন, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান আছেন? হালিমা খাতুন কেউ আছেন? মোহাম্মদ রিফাত, পিতা মোহাম্মদ সেলিম রেজা নেই? উপস্থিত নেই? আছেন এখন? মাইমানা ফেরদৌসি, মাইমানা মুনা ফেরদৌসি কেউ আছেন এ নামে?
মাইমুনা ফেরদৌসি, পিতা হইতেছে মোহাম্মদ ফেরদৌস আলম। মুসলিমা আক্তার বিথি আসেন, মুসলিমা আক্তার বিথি, পিতা মুক্তেল হোসেন। পরবর্তীতে শামিমা আক্তার, পিতা মোহাম্মদ আব্দুল সালাম। শামিমা আক্তার, পিতা মোহাম্মদ আব্দুল সালাম। মাসরুতা রহমান মর্ম, মাসরুতা রহমান মর্ম। কণিকা তাবাসসুম, কণিকা তাবাসসুম। মোহাম্মদ শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম। মোহাম্মদ আব্দুল।